কি ব্যাপার, আমার টি শার্টটা কোথায় গেল? মনে যে কোথায় কি রাখে।
কি ব্যাপার আয়ান, কি হয়েছে?
এই এই যে আমার অর্ধাঙ্গিনী দেশ বরেণ্য ক্রিকেটার মাশরাফি জুনিয়র চলে এসেছে, আসো।
হ্যাঁ, এইসব এখানে কেন, কি করছো
তোমাকে বরণ করছি। ও সরি সরি, তোমার জন্য লাল গালিচা বিছানো উচিত ছিল, সেটা তো সম্ভব হয়নি, তাই জামা কাপড় বিছিয়ে রাখছি। কিন্তু পছন্দ হয়নি না?
তুমি? বাচ্চা পোলাপানদের মতো কেন করতেছো আমার একটু বলবা?
ও আমি বাচ্চাদের মতো করছি। ওকে সরি, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমি সবকিছু তুলে ফেলছি।
আচ্ছা আচ্ছা শান্ত, আমি আমি করতেছি, please।
Don't touch me মনি, খবরদার তুমি আমাকে ছোবে না।
কি আশ্চর্য, আমি কি দোষ করলাম?
ও হ্যাঁ তাই তো, তুমি আবার দোষ করতে পারো নাকি? তুমি তো মহামানবী, মহিয়সী, যে কোনো ভুল করতেই পারে না।
কেন অন্যের রাগ আমার উপরে দেখাইতেছো?
শাট আপ মনি, অন্যের রাগ মানে কি বলতে চাও তুমি?
আয়ান, আমি দাদিজানের কাছে শুনছি তোমার অফিসে,
নো নো নো, আমি বাড়িতে এসে কোনো অফিসের কথা শুনতে চাই না,
কিন্তু অফিসের রাগ বাড়িতে এসে আমার উপরে তো ঠিকই ছাড়তেছো।
মোটেই না। এখন কয়টা বাজে? কয়টা বাজে তুমি বাড়িতে ঢুকেছো? এটাকে সংসার করা বলে? কোথায় ছিলে তুমি এতক্ষণ?
স্টেডিয়ামে গেছিলাম, কাজ ছিল।
বাবা খুবই ভালো, তুমি স্টেডিয়ামে যাবে ঠিক আছে, কিন্তু মোবাইলটা নিয়েছিলে সাথে?
হুম, নিছি। কেন?
আমার খোঁজ নিয়েছিলে সারাদিন একবারও? কোথায় আছি, কেমন আছি, কি করছি?
খোঁজ তো তুমিও নাও না আয়ান, বলো নিছিলা?
প্রশ্নের জবাবে প্রশ্ন করবে না মনি।
কেন? প্রশ্নের উত্তরটা কি তোমার জানা নাই?
উত্তর? এই তো, এই তো আর একটা মহামূল্যবান কথা বলেছো। উত্তর দেওয়ার দায়িত্ব শুধু আমার একার, খোঁজ নেওয়া ঠেকা শুধু আমার একার, তাই না? কি ব্যাপার, কথা বলছো না কেন বলো? সব ঠেকা আমার।
আয়ান, আমি জানি তোমার মন মেজাজ ভালো নাই, কিন্তু আমি আরেকটা কথা আবারও বলতেছি, অন্য জনের রাগ আমার উপর প্লিজ ছাড়বা না।
আরেকজনের রাগ ঝাড়লাম কোথায়? আমি তোমাকে তোমার ব্যাপার নিয়ে প্রশ্ন করেছি, সারাটা দিন তুমি আমার একটা বার খোঁজ নাও না। উনিশ থেকে বিশ হলো অভিমান করে বসে থাকো, কথা বলো না আমার সাথে। কেন মনি? তুমি তো বিয়ের আগে এমন ছিলে না।
ঠিক একই কথা আমিও বলতে পারি আয়ান, বিয়ার আগে তো তুমি এমন ছিল না, আমারে কোনোদিনও তুমি ছোট করে কথা বলো নাই, অবহেলা করো নাই। কেউ না বুঝলেও আমি বিশ্বাস করতাম আয়ান অন্তত আমারে বুঝবো, কিন্তু এখন এখন আমার ভিতর থেকে সেই বিশ্বাসটাও নড়ে গেল আয়ান।
আমি কিন্তু এখনো প্রশ্নের জবাব পাইনি।
তোমার তো তোমার কাছেই আছে আয়ান, নিজেরা একটা বার জিজ্ঞেস করো না।
কি বলতে চাও তুমি?
তুমি যে বললা যে আমি সারা দিন তোমার কোনো খোঁজ খবর নেই নাই, কিন্তু আয়ান আমি কি পরিস্থিতিতে ছিলাম সেটাকে তুমি একটা বারের জন্য হলেও জানতে চাইছো? তুমি তো খুব ভালো করেই জানতে আয়ান যে আজকে আমার তদন্ত কমিটির সামনে দাঁড়াইতে হইছে, রাহেল আন্টির ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হইছে।
আমারও তো আজকের দিনে তোমার সাপোর্টটা দরকার ছিল, করছিলা সেটা তুমি?
না না, আমি করিনি, কারণ আমি তোমাকে সাপোর্ট দেওয়ার মতো অবস্থায় নেই মনি।
তারপরে হয় আমার জীবনে যত কিছুই হোক না কেন, দাদিজানের কাছে যখন আমি তোমার অফিসের কথা শুনছি, আমি কিন্তু ঠিকই তোমার কাছে সুইটা আসছি তোমার সাথে কথা বলার জন্য।
হ্যাঁ, এসে আমাকে ধন্য করে দিয়েছো, সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমার সান্ত্বনার কোনো প্রয়োজন আমার নেই। তুমি যেমন নিজের লড়াই একাই করতে শিখে গেছো, তেমনি আমিও আমার নিজের লড়াইটা একা করতে শিখে গিয়েছি। সরো,
আয়ান, কই যাইতেছো তুমি?
সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করছি না,
কিন্তু আয়ান, তোমার সাথে কথা আমার এখনো শেষ হয় নাই।
কিন্তু তোমার সাথে আমার কথা বলা শেষ। আসলে শব্দটা কথা হবে না, হবে ঝগড়া। কারণ এখন কেবল তোমার সাথে আমার ঝগড়াই হয়, কথা হয় না। তার চেয়ে ভালো আমরা কেউ কারোর সাথে কথা না বলি।
আয়ান, দুনিয়ার সবাই সবাই আমার বিরুদ্ধে গেল, আমি একা লড়তে পারবো আয়ান, কিন্তু কিন্তু তুমি যদি আমার পাশে না থাকো, আমি আমি নিজের কাছে নিজে হারিয়ে যাবো আয়ান। তুমি প্লিজ প্লিজ আমারে হারতে দিও না, আমারে হারতে দিও না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।